মিথুন রাশির বন্ধুরা, গত কয়েক মাস ধরে কি আপনার মনে হচ্ছে যে আপনি সাগরের মাঝখানে দাঁড়িয়ে আছেন? পরিশ্রম করছেন প্রচুর, কিন্তু কাজের শেষে কোনো কুলকিনারা মিলছে না। মনে হচ্ছে যেন একটা অদৃশ্য দেওয়াল আপনাকে সামনের দিকে এগোতে বাধা দিচ্ছে। আসলে আপনাদের রাশির অধিপতি বুধ হলেও কর্মের বিধাতা শনিদেব এখন আপনার রাশির দশম ঘরে অর্থাৎ কর্মস্থানে অবস্থান করছেন। আর 20শে জানুয়ারি 2026-এ তিনি যখন উত্তরা ভাদ্রপদে পা রাখছেন, তখন আপনার সেই থমকে থাকা জীবনের চাকাটা এক অন্য গতিতে ঘুরতে শুরু করবে। এই নক্ষত্র পরিবর্তন কেন আপনার কেরিয়ার আর জীবনের মাইল ফলক হতে যাচ্ছে তা নিয়ে আজ সরাসরি আলোচনা করব। শনিদেব দশম ঘরে থাকা মানেই হলো আপনার উপর দায়িত্বের পাহাড় চেপে বসা। 20শে জানুয়ারি শনি যখন উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন, তখন আপনার মানসিকতায় এক অভাবনীয় পরিবর্তন আসবে। উত্তরা ভাদ্রপদ হলো শনিদেবের নিজের ঘর, যেখানে তিনি অনেক বেশি স্থিতিশীল। এতদিন যারা আপনার কথাকে হালকাভাবে নিয়েছিল, তারা এবার আপনার গাম্ভীর্য দেখে থমকে দাঁড়াবে। মিথুন রাশির চঞ্চলতা এবার একটা স্থির লক্ষ্যে রূপান্তরিত হবে এবং আপনি নিজের কাজের মাধ্যমে জবাব দেওয়ার মানসিকতা তৈরি করবেন। দশম ঘরে শনির এই গোচর সরাসরি আপনার পেশাদার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। চাকরিজীবীদের জন্য 20শে জানুয়ারির পর সময়টা হবে নিজেকে প্রমাণ করার। ফেব্রুয়ারি মাস থেকে আপনার আটকে থাকা প্রমোশন বা বেতন বৃদ্ধির সুখবর আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে শনিদেব আপনাকে দিয়ে হাড় ভাঙা খাটুনি করিয়ে নেবেন, যার ফল হবে অভাবনীয়। ব্যবসায়ীদের জন্য এই নক্ষত্র পরিবর্তন আশীর্বাদের মতো। বিশেষ করে যারা লোহা, তেল বা নির্মাণ প্রকল্পের সাথে যুক্ত, তাদের জন্য 2026 সালের শুরুটা হবে অত্যন্ত লাভজনক। তবে মনে রাখবেন, শর্টকাট রাস্তা এই সময় খুঁজবেন না, বরং সিস্টেম মেনে ব্যবসা বাড়ান। আর্থিক দিক থেকে মিথুন রাশির জন্য সময়টি অত্যন্ত হিসেবি হওয়ার। আয়ের পথ তো খুলবে, কিন্তু সেই টাকা ধরে রাখাটাই হবে আসল চ্যালেঞ্জ। উত্তরা ভাদ্রপদে শনি আসায় আপনার মধ্যে সঞ্চয়ের প্রবণতা বাড়বে। বিনিয়োগের জন্য জমি বা রিয়েল এস্টেট এই সময়ে সেরা বিকল্প। তবে সবথেকে বড় সুখবর হলো, দশম শনির চতুর্থ দৃষ্টির প্রভাবে দীর্ঘদিনের লালিত বাড়ি বা গাড়ি কেনার স্বপ্ন এবার পূরণ হতে পারে। যারা হোম লোন বা কার লোনের জন্য চেষ্টা করছেন, 20শে জানুয়ারির পর তাদের বাধা কেটে যাবে এবং নতুন কোনো ভূসম্পত্তি বা গাড়ি কেনার জোরালো সুযোগ তৈরি হবে। দশম ঘরে শনি থাকলে সমাজে আপনার প্রতিপত্তি বাড়ে, কিন্তু সেই সাথে ঈর্ষাকাতর গোপন শত্রুর সংখ্যাও বাড়ে। আপনার উন্নতির গ্রাফ দেখে কাছের কেউ ষড়যন্ত্র করতে পারে, তবে ভয়ের কিছু নেই, কারণ শনি এখানে অত্যন্ত শক্তিশালী। আপনার বিচক্ষণতার কাছে তারা টিকতে পারবে না। কাজের জায়গায় নিজের পরিকল্পনাগুলো এখনই ফাঁস করবেন না। আপনার নীরবতা এবং কাজের মানই হবে আপনার বিরোধীদের জন্য সবথেকে বড় জবাব। শিক্ষার্থীদের জন্য এই সময়টা অনেক বেশি শৃঙ্খলার। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য 20শে জানুয়ারির পরের সময়টা খুবই কঠিন পরিশ্রমের, কিন্তু ফলদায়ক হবে। শনি উত্তরা ভাদ্রপদে আসায় আপনার রিসার্চ বা গবেষণামূলক কাজে বিশেষ সাফল্য আসবে। তবে আলস্য করলে কিন্তু শনিদেব সুযোগ হাতছাড়া করে দিতে পারে। সময়ের সঠিক ব্যবহারই হবে আপনার সাফল্যের চাবিকাঠি। ব্যক্তিগত জীবনে মিথুন রাশির বন্ধুরা এখন অনেক বেশি বাস্তববাদী হবেন। বিবাহিতদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে ব্যস্ততা বাড়ার কারণে সঙ্গীকে যথেষ্ট সময় দিতে না পারায় ছোটোখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। দাম্পত্য জীবনে ইগো ত্যাগ করে সঙ্গীর কথা শোনার চেষ্টা করুন। অন্যদিকে যারা সিঙ্গেল আছেন বা নতুন প্রেমের অপেক্ষায় আছেন তাদের জন্য 20শে জানুয়ারির পর সময়টা আশাব্যঞ্জক। কর্মক্ষেত্রে বা প্রফেশনাল কোনো কাজের মাধ্যমে কারোর সাথে নতুন সম্পর্কের সূচনা হতে পারে। তবে আবেগের বশবর্তী না হয়ে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে সঙ্গীকে চিনে নেওয়ার চেষ্টা করুন। স্বাস্থ্যের দিক থেকে আপনাকে একটু সচেতন হতে হবে। শনি দশম ঘরে থাকলে কাজের চাপে আপনি নিজের শরীরের উপর অবহেলা করতে পারেন। হাড়ের জয়েন্টে ব্যথা বা পায়ের ক্লান্তি আপনাকে মাঝে মধ্যে ভোগাবে। খাওয়ার সময় অনিয়ম করবেন না, বিশেষ করে বাইরের খাবার এড়িয়ে চলাই ভালো। মানসিক চাপ কমাতে প্রতিদিন নিয়ম করে প্রাণায়াম বা মেডিটেশন করার চেষ্টা করুন। মিথুন রাশির বন্ধুরা, ভাগ্যকে আরেকটু এগিয়ে দিতে কিছু লাকি টিপস মাথায় রাখুন। এই সময়ে আপনার জন্য শুভ সংখ্যা হবে 5 এবং 3। যে কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার আগে এই সংখ্যাগুলো ব্যবহার করলে আপনি সুফল পাবেন। রঙের ক্ষেত্রে সবুজ এবং হালকা আকাশি নীল রং আপনার জন্য বিশেষ পজিটিভ এনার্জি নিয়ে আসবে। আর সপ্তাহের মধ্যে বুধবার এবং শনিবার হবে আপনার জন্য সবথেকে শক্তিশালী এবং শুভ দিন। শনির পূর্ণ আশীর্বাদ ধরে রাখতে এবং বিজয় সুনিশ্চিত করতে কিছু প্রতিকার মেনে চলা ভালো। প্রতি শনিবার কোনো মন্দিরে সর্ষের তেলের প্রদীপ জ্বালান। ছোট ভাই বোন বা অধীনস্থ কর্মচারীদের সাথে সদ্ভাব বজায় রাখুন। বজরংবলীর সামনে বসে হনুমান চালিসা পাঠ করা আপনার সাহসের মাত্রা আরও বাড়িয়ে দেবে। শনিবার দিনটি যতটা সম্ভব নিরামিষ আহার করলে আপনি ভেতর থেকে শান্তি অনুভব করবেন। সবশেষে একটা কথা বলি, মিথুন রাশির বন্ধুরা, আপনাদের কর্মফল দেওয়ার জন্য শনিদেব এখন পুরোপুরি তৈরি। পরিশ্রমের রাস্তা ছাড়বেন না, সাফল্য আপনার কাছে আসবেই। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আর যারা মিথুন রাশির বন্ধু আছে তাদের সাথে শেয়ার করে দেবেন। আমাদের প্রতিটি আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। কমেন্ট বক্সে আপনার মতামত জানান এবং অবশ্যই লিখুন জয় শনিদেব। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।